মাথাভাঙা ময়নাগুড়ি রাজ্য সড়কের ইচ্ছাগঞ্জ মোড় সংলগ্ন এলাকায় বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছে দশজন। স্থানীয় সূত্রে যেটা জানা যায়, মাথাভাঙাগামী একটি দ্রুতগতির বাইকের সঙ্গে ইচ্ছাগঞ্জগামী একটি টোটোর মুখোমুখি সংঘর্ষ হয়। টোটোতে থাকা পাঁচজন শিশুসহ মোট আটজন আহত হয়েছে। যে বাইক চালক ও বাইক আরোহী, তাদের বাড়ি শীতলকুচি ব্লকের সাঙারবাড়ি এলাকায়। তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসলে পরে ঘটনাস্থলে মাথাভাঙা থানার পুলিশ এবং হাসপাতালে পুলিশ আসে। প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পারছি যে আহত আটজনের বাড়ি মাথাভাঙা এক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভোগরামগুড়ি এলাকায়।
রবিবার সন্ধ্যায় মাথাভাঙা ময়নাগুড়ি রাজ্য সড়কের ইচ্ছাগঞ্জ মোড় সংলগ্ন এলাকায় বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে আহত হলেন দশজন। প্রত্যক্ষদর্শী উত্তম কুমার বর্মন বলেন, মাথাভাঙা অভিমুখী দ্রুতগতির একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে টোটোর সামনে ধাক্কা মারে। টোটোতে থাকা পাঁচজন শিশুসহ বাইকের চালক ও এক আরোহী গুরুতর জখম হয়। আহত দুই বাইক আরোহীর বাড়ি শীতলকুচি ব্লকের সাঙ্গারবাড়ি এলাকায়। বাকি আটজন মাথাভাঙা এক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভোগরামগুড়ি কদমতলী এলাকার বাসিন্দা। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে ও হাসপাতালে পৌঁছায় মাথাভাঙা থানার পুলিশ। হাসপাতাল সূত্রে জানা গেছে, জখমদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিক চিকিৎসার পর তাদের কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। দুর্ঘটনাগ্রস্ত বাইক ও টোটো আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সামনে
ইচ্ছাগঞ্জের সামনে কিসের সাথে কিসের?
যায় যায় টোটো।
তোমরা কিসে ছিলেন?
টোটো টোটো ধরা
তোমরা করে যাওয়া হচ্ছিলেন?
উঠছে বাস।
ইচ্ছাগঞ্জ যাওয়া হচ্ছিল। বাইকটা মাথা ভাঙা আসি হচ্ছিল?
না না, ওরা আসবে ওদিকে আসে দিচ্ছে,
মানে সামনাসামনি লাগিয়ে দিছে।
সামনে উড়ে ঘুরে ফিরে এসে লাগিয়েছে।
তোমার টোটো কয়জন ছিল?
ওই যে ওই মহিলাগুলো ছিল, ওই যে ঠাকুরের মাগল করে গেছে। মুখ বাবা আসবে হচ্ছে না, যা যা, এই যে তখন দিবে গাড়ি অনেক না।
কি নাম তোমার?
নলিন চন্দ্র বর্মন।